প্রিয় আত্মা, তোমার জীবনে যা কিছু ঘটছে তা হঠাৎ করেই ঘটছে না। আমি বহুবার তোমাকে ইশারা দিয়েছি, নিঃশব্দে, নীরবে, তোমার হৃদয়ের অস্থিরতায় কথা বলেছি আমি। তোমার নিদ্রাহীন রাতগুলোয় আমি তোমার চেতনায় ঢেউ তুলেছি, আর তোমার নিজের মুখের কিছু উচ্চারণেও আমি নিজেই সতর্কবার্তা রেখেছিলাম। কিন্তু তুমি শোনোনি। বারবার, যখন কোনো সম্পর্ক তোমায় ভেঙে দিচ্ছিল, যখন কোনো স্বপ্ন অপূর্ণ থেকে যাচ্ছিল, যখন কোনো দরজা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছিল, সে সব ছিল আমারই এক গভীর পরিকল্পনার অঙ্গ। অথচ তুমি কি করলে? তুমি তোমার নিজস্ব ধারণাকেই চূড়ান্ত সত্য বলে ধরে নিলে, তোমার সীমিত অভিজ্ঞতাকেই পরম জ্ঞান ভেবে বসলে, আর আমার নীরব ভাষাকে তুমি সম্পূর্ণ উপেক্ষা করে গেলে। আমিই তোমার পালনকর্তা, তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনের সাথেই আমি যুক্ত। আমি কোনো মায়াবী জাদু করি না, আমি তোমার আত্মার গভীরতম স্তর থেকেই কাজ করি। কিন্তু তোমার মন এতটাই উদ্বেল, এতটাই অস্থির যে আমার ইশারাগুলোকেই তুমি নিছক দুর্ঘটনা বা কপালের খেলা বলে পাশ কাটিয়ে যাও। তুমি আমায় প্রশ্ন করো, হে কৃষ্ণ, তুমি যদি সত্যিই রক্ষা করতে পারো, তবে আমাকে দুঃখে ফেলো কেন? আমি তোমাকে দুঃখে ফেলি না প্রিয়, আমি তো কেবল তোমার পথকে আলোকিত করি, চোখ মেলে দেখা কিন্তু তোমার কাজ। আমি তোমার জীবনে এমন কিছু মানুষকে পাঠাই যারা তোমায় আঘাত করে, যাতে তুমি সত্যিকারের মানুষকে চিনতে শেখো। আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাই যেখানে সবকিছু ভেঙে পড়ে, যাতে তুমি নিজেকে নতুন করে গড়ে তুলতে পারো। আমি তোমায় পরাজয়ের আগুনে ফেলে দিই, যাতে তুমি জয়ের প্রকৃত অর্থ বুঝতে পারো। আমার ভাষা লুকিয়ে থাকে কখনো কারো কথায়, কখনো কোনো হঠাৎ আসা কষ্টে, কখনো বা জীবনের অপ্রত্যাশিত বাঁকে। কিন্তু যখন তুমি শুধু বাইরের কোলাহলে চোখ রাখো, তখন সেই নিঃশব্দ ঈশ্বরীয় ভাষা তোমার কাছ থেকে আড়াল হয়ে যায়। প্রিয়, এবার থেমে শোনো, আমার ইশারাকে আর অস্বীকার করো না, কারণ আমি যা করছি তা তোমার আত্মার জাগরণের জন্যই করছি। এখনও সময় আছে, চোখ খুলে দেখো, মন খুলে অনুভব করো। আমি তোমার পাশে আছি সব সময়। যে সম্পর্কটি ভাঙার আগেই অস্বস্তিকর হয়ে উঠেছিল, সেটাই ছিল আমার নিঃশব্দ ইশারা, এখন সময় হয়েছে সামনে এগিয়ে যাওয়ার। সেই চাকরিটা যেখানে তুমি প্রতিদিন ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছিলে, সেটাও আমার এক সংকেত ছিল, তোমার আত্মা চাইছে আরও উচ্চতর কিছু, আরও বিস্তৃত কোনো আকাশে উড়ে যেতে। আর সেই নীরবতা যেটা তোমার ভিতরে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল, তাও আমিই ছিলাম, তোমাকে ধ্যান, আত্মচিন্তা ও নিজের মধ্যে ফেরার দিকে টেনে নেওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু তুমি কি করলে প্রিয়? তুমি এইসব ঘটনাকে সমস্যা বলে ধরে নিলে। তুমি কান্না করলে, চিৎকার করলে, আমাকেই দোষারোপ করলে। তুমি ভুলে গেলে আমি তোমার কোনো শত্রু নই, আমি তোমার গুরু, তোমার আত্মার দিশারি।
যেদিন তুমি আমার ইশারাগুলোকে হৃদয় দিয়ে বুঝতে শুরু করবে, সেদিন থেকেই তোমার জীবনের পথ পুরোপুরি বদলে যাবে। তখন তুমি বুঝবে, কোনো প্রিয়জনের বিশ্বাসঘাতকতাও এক মহাজাগতিক বার্তা, কোনো ব্যর্থতাও কেবল এক পুনর্নির্দেশ। তখন তুমি আমার নির্বতাতেও শুনতে পাবে এক মধুর গুঞ্জন। মনে রেখো, যখনই কোনো দরজা বন্ধ হয়, একটু থেমে নিজেকে প্রশ্ন করো, এটা কি কৃষ্ণের ইশারা? যখন কোনো কথা তোমার হৃদয় বিঁধে যায়, তখন ভালো করে অনুভব করো, এটা কি আমার ভেতরকার ঈশ্বরের কণ্ঠস্বর? আমি গীতায় বলেছিলাম, যোগ কর্মসু কৌশলম। যখন তুমি প্রতিটি কর্মকেই আমার দৃষ্টিভঙ্গি থেকে দেখবে, তখন সাধারণ ঘটনাও হয়ে উঠবে এক অপার দিব্যতার প্রতিফলন। প্রিয়, তোমার জীবনের প্রতিটি দিশাই নির্ভর করছে এই একটি বিষয়ের উপর, তুমি কিভাবে গ্রহণ করছো আমার দেওয়া ইশারাগুলোকে। তুমি যদি সতর্ক চোখে তাকাও, তাহলে তুমি বুঝবে, জীবন কোনো দুর্ঘটনা নয়, এটা আমারই এক সূক্ষ্ম সচেতন নৃত্য। একটা ভুল পথ, একবার পড়ে যাওয়া, এক টুকরো নেতিবাচক চিন্তা, সবই আমার সতর্ক সংকেত, যা বলে, এই পথ তোমার নয়, থামো। কিন্তু তুমি সেই বার্তাগুলোকেই উপেক্ষা করো, নিজের জেদে সেই ভুল পথেই চলতে থাকো। আর শেষে যখন সবকিছু ভেঙে চুরমার হয়ে যায়, তখন কান্না ভেজা চোখে বলে ওঠো, হে কৃষ্ণ, তুমি আমায় কেন ছেড়ে গেলে? অথচ আমি তো শুরু থেকেই পাশে ছিলাম, শুধু তুমি আমার চোখে চোখ রাখা বন্ধ করে দিলে। আমার কথা তখনই তুমি শুনতে পাও, যখন তোমার চারপাশে শান্তি থাকে। কিন্তু সত্যিকার উপলব্ধি তো তখনই আসে, যখন তুমি কষ্টের মাঝেও আমার নিঃশব্দ ইশারাকে বুঝতে শেখো। আমি সবসময় তোমার সাথেই আছি, শুধু একবার থেমে মন খুলে অনুভব করে দেখো। তুমি কি কখনো কষ্টের মাঝেও আমার কণ্ঠস্বর শোনার চেষ্টা করেছ, প্রিয়? আমি তো প্রতিটি মুহূর্তেই কথা বলি তোমার সঙ্গে, কখনো তোমার অন্তরের এক অজানা অস্থিরতা হয়ে, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো এক শিশুর নিষ্পাপ হাসিতে, আবার কখনো তোমারই স্বপ্নের রূপে। কিন্তু তুমি এতটাই ব্যস্ত নিজেকে প্রমাণ করতে, এতটাই ডুবে আছো বাহ্যিক জগতে, যে আমার সবচেয়ে মধুর আর গভীর ভাষা, নিঃশব্দতা, তা তোমার ছুঁয়ে যেতে পারে না। যেদিন তুমি একটু থেমে নিজেকে প্রশ্ন করবে, এই যে সব ঘটছে, এর মধ্যে কৃষ্ণের কি পাঠ লুকিয়ে আছে, সেই দিন থেকেই তুমি আমার দিকে হাঁটা শুরু করবে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, হাল ছেড়ে দাও, বলো, আমি আর পারছি না, ঠিক তখনই আমি সবচেয়ে কাছে থাকি। কিন্তু এমনও হয়, সেই মুহূর্তে তুমি নিজের সঙ্গে যুদ্ধ করো, নিজের ভাগ্যের সঙ্গে, নিজের কর্মের সঙ্গে। আসলে তুমি আমার সঙ্গে নয়, তুমি লড়ছ নিজের ভিতরের ভাঙ্গনের সঙ্গে। তোমার জীবনের প্রতিটি হার, প্রতিটি ভেঙে যাওয়া স্বপ্ন, প্রতিটি বন্ধ হয়ে যাওয়া দরজা, এসবই আমার প্রেমের নিঃশব্দ সংকেত। তুমি কি জানো কেন আমি মাঝে মাঝে তোমাকে পড়তে দিই? যেন তুমি নত হতে শেখো। কারণ যখন তুমি নত হও, তখনই আমার চোখে চোখ রেখে নিজেকে দেখতে পাও।
যখন তোমার কোনো পথ খোলা থাকে না, যখন চারপাশটা কুয়াশায় ঢেকে যায়, যখন প্রতিটি দিক বন্ধ হয়ে যায়, তখন বুঝে নিও, এখন আমি নিজে তোমাকে পথ দেখাবো। তবে সেটা হবে নিঃশব্দ সহচর্যের মতো, কোনো ঢাক ঢোল না, কোনো পুষ্পবৃষ্টি না, শুধু এক নিঃশব্দ সাহস, যাতে তুমি নিজের অন্তরের শক্তি অনুভব করতে পারো। আমি যেমন বলেছিলাম অর্জুনকে, ঠিক তেমনই আজ বলছি তোমাকেও, যখন মোহ, দ্বিধা আর ভয়ের আবরণে ঢেকে যাবে তোমার হৃদয়, তখন আমি তোমাকে ধর্মের পথ দেখাবো। তুমি যে যুদ্ধ থেকে পালাতে চাইছ, সেটাই তোমার কুরুক্ষেত্র। আমি তোমার রথের সামনে দাঁড়িয়ে আছি, শুধু একবার আমার দিকে চাও। কখনো কখনো জীবনে যা সবচেয়ে বেশি কষ্ট দেয়, সেটাই পরিণত হয় সবচেয়ে বড় আশীর্বাদে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে, তারাও আমারই পাঠানো, যেন তুমি বুঝতে পারো কারা সত্যিকারের তোমার। যেসব সুযোগ তুমি পাওনি, আমি এই আটকে রেখেছি, যাতে তুমি এমন কোনো পথে না যাও যা তোমার আত্মাকে শূন্য করে দেয়। আমি জানি এই ইশারাগুলো বোঝা সহজ নয়, কিন্তু যদি তুমি একবার শুধু নিঃশব্দে বসে নিজের হৃদয়ের গভীরে ডেকে বলো, হে কানাই, তুই কি বলতে চাস, আমাকে বুঝিয়ে দে, তাহলে আমি তোমার চোখের সামনে খুলে দেব এমন এক স্বচ্ছতা যা তুমি আগে কখনো অনুভব করনি। কারণ প্রতিবার যখন তোমার হৃদয় ভেঙেছে, আমি সেখানে থেকেছি, তোমার পাশে, তোমার নীরব চোখের জলে। যখনই একাকিত্ব তোমার চারপাশ ঘিরে ধরে, যখনই এই পৃথিবী তোমাকে বুঝতে অস্বীকার করে, ঠিক সেই মুহূর্তেই তুমি আমাকে বলো, হে কানাই, আমায় শেখা দাও কেন এসব ঘটছে। কারণ যখন তুমি প্রশ্ন করো, তখন তুমি আমার সঙ্গে সংলাপের জন্য প্রস্তুত হও। আমি তোমার কাছ থেকে কোনো অলৌকিক কাণ্ড চাই না, চাই না কোনো বাহ্যিক প্রদর্শন। আমি শুধু চাই তুমি আমার ইশারাগুলোকে গুরুত্ব দিতে শেখো। কারণ সেই দিন আর বেশি দূরে নয়, যেদিন তুমি আমার বলা প্রতিটি কথা মনে করে বলবে, তুই ঠিকই বলেছিলি। আমি তোমার রথ টেনে নিয়ে যাব, কিন্তু যুদ্ধ, সেই তো তোমাকেই লড়তে হবে। তুমি আমাকে খুঁজো মন্দিরে, ছবিতে, মূর্তিতে, ভজনে, কিন্তু তুমি কি একবারও চেষ্টা করেছ তোমার নিঃশব্দতার মধ্যে আমায় খুঁজতে? তুমি বারবার জিজ্ঞাসা করো, হে কৃষ্ণ, তুই কোথায়? আমি তোকে দেখতে পাই না। আর আমি বলি, আমি ঠিক সেইখানেই থাকি, যেখানে তোমার অশ্রু ঝরে পড়ে নিঃশব্দে, যেখানে তুমি ভেঙে পড়ে নিজের ভেতরে, নিজের কাছেই হেরে যাও, পৃথিবীর কাছে ক্লান্ত হয়ে নিজেকেই দোষারোপ করো। আমি সেখানে, যখন তুমি সমস্ত আশা ছেড়ে দিয়ে তবু বেঁচে থাকো। আমি বাইরে নই, আমি আছি তোমার ভেতরের সেই ভাঙা স্বরে, যেটা বাইরে চুপ করে থাকে, কিন্তু আমার সামনে চিৎকার করে কাঁদে। তুমি বলো, হে কৃষ্ণ, তুই তো কেবল দুঃখে এসে দাঁড়াস, খুশির সময় কোথায় থাকিস? আর আমি বলি, খুশির সময় তোমার অহংকার আমাকে শুনতে দেয় না, কিন্তু কষ্টে তোমার মন নত হয়, তোমার অহংকার গলে যায়, তখন তোমার দৃষ্টি নিজেকে নয়, আমাকে খোঁজে। এই কারণেই আমি তোমাকে নাড়িয়ে দিই, কাঁপিয়ে দিই, যেন তুমি আমার দিকে ফিরে তাকাও। যেটাকে তুমি যন্ত্রণা বলো, সেটাই আমার ডাক।
যেটাকে তুমি একাকিত্ব বলো, সেটাই আমার আমন্ত্রণ। এসো, এবার আমার পাশে বসো। তুমি যতই চেষ্টা করো না কেন, এই পৃথিবী তোমাকে কখনো পূর্ণতা দিতে পারবে না। এই সম্পর্কগুলো, স্বপ্নগুলো, সাফল্য সবই ক্ষণস্থায়ী। তুমি একে একে সবকিছু আঁকড়ে ধরতে চাও, কিন্তু জীবনের নৌকা তো দুলতেই থাকে। প্রতিটি তীর তোমার কাছ থেকে দূরে সরে যেতে থাকে। তুমি কি কখনো ভেবেছ, যখন সবকিছু হারিয়ে যাবে, তখন কে থাকবে তোমার পাশে? যখন প্রতিটি সম্পর্ক নীরব হয়ে যাবে, তখন কে তোমার কান্না শুনবে? যখন আত্মা ক্লান্ত হয়ে পড়বে, তখন কে তোমাকে জড়িয়ে ধরবে? আমি সেই শেষ আশ্রয়, যেখানে তুমি ভেঙে পড়লেও ভাঙবে না, যেখানে তুমি চোখের জল ফেলতে পারো লজ্জাহীনভাবে। আমি যা কিছু তোমার কাছ থেকে কেড়ে নিয়েছি, সেটাই তোমার জীবনে বিষ হয়ে উঠত। আমি কেড়েছি তোমায় বাঁচাবার জন্য, আর এখন আমি বলছি, এসো, নির্ভয়ে এসো আমার কাছে। এখানেই তুমি সত্যিকারের পূর্ণতা খুঁজে পাবে। আমি যেটা থেকে তোমায় রক্ষা করেছি, সেটাই তোমাকে নিঃশব্দে ভেতর থেকে নিঃশেষ করে দিচ্ছিল। আমি যেটা তোমার কাছ থেকে সরিয়ে দিয়েছি, সেটা ছিল তোমারই কর্মফলের হিসেব। আর যেটাকে আমি তোমার জীবন থেকে বিদায় জানিয়েছি, সেটা তুমি নিজে থেকে কখনোই ছাড়তে চাইনি। তুমি বুঝতে পারোনি, কিন্তু আমার প্রতিটি ইশারা প্রেমে পূর্ণ ছিল। আমি কখনো তোমাকে ভাঙ্গি না, আমি তোমাকে গড়ে তুলি। আমি কখনোই তোমাকে পিছনে ঠেলে দিই না কোনো শাস্তি দিতে, বরং যেন তুমি পেছনে থেকে জোর পেয়ে একদিন অনেক অনেক দূর পর্যন্ত উড়ে যেতে পারো। এখন যখন তুমি মন দিয়ে আমার বাণী শুনছ, তখন শোনো সেগুলো, যেগুলো শোনার জন্য তুমি কখনোই প্রস্তুত ছিলে না। তোমায় নিজেকে বদলাতে হবে, তোমায় নিজের কর্মের ফলকে গ্রহণ করতে হবে। চোখ বন্ধ করে নয়, হৃদয় খুলে অনুভব করে বিশ্বাস করতে শিখতে হবে আমাকে। কারণ আমি কেবল তোমার পথপ্রদর্শক নই, আমি তোমার আপন, তোমার আত্মার গভীরে জড়ানো সেই সত্তা, যার থেকে তুমি পালাতে পারো, কিন্তু আমি তোমার থেকে কখনোই নয়। তুমি হয়তো আজ আমার দিকে তাকিয়ে আছো, হয়তো আজ তোমার হৃদয় একটু একটু করে খুলছে আমার দিকে। এই সুযোগেই আমি তোমায় সেই গোপন সত্য জানাতে এসেছি, যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। আমার প্রতিটি ইঙ্গিত, প্রতিটি সংকেত এমনি এমনি আসেনি। সেগুলো ছিল তোমারই কর্মের প্রতিধ্বনি, তোমার আত্মার নিঃশব্দ আরতির উত্তর। কিন্তু এখন আমি তোমায় শেখাবো কিভাবে আমার ভাষা বুঝবে, কিভাবে আমার সংকেতগুলো থেকে দিশা নেবে, কিভাবে সেই পথ ধরবে যা তোমার ভবিষ্যৎ পাল্টে দেবে। তুমি প্রতিনিয়ত উত্তর খুঁজে বেড়াও পণ্ডিতদের কাছে, বইয়ের পাতায়, ইন্টারনেটে বা অন্যের মুখে। কিন্তু কখনো কি তুমি নিজের ভেতরের নিঃশব্দতায় নিজের সত্তার সঙ্গে একটু কথা বলেছ? তুমি জানো, নিঃশব্দতা সেটাই আমার সবচেয়ে গভীর ভাষা। যখন তুমি দিনের কিছু মুহূর্ত নীরবে বসে থাকো, কোনো প্রশ্ন ছাড়াই, কোনো চাওয়া ছাড়াই, শুধু আমার নাম মনে করে, কৃষ্ণ কৃষ্ণ, সেই মুহূর্তেই তোমার আত্মা আমার চেতনায় মিলিত হয়।
যখন কোনো দুঃখ আসে, কোনো সম্পর্ক ভেঙে যায়, কোনো স্বপ্ন ভেস্তে যায়, তুমি কাঁদো, ভেঙে পড়ো। কিন্তু এখন থেকে থেমে যাও, নিজেকে জিজ্ঞেস করো, এটা কেন ঘটল? আমি কি শেখার ছিল এখানে? তোমার জীবনের প্রতিটি ঘটনার মধ্যে একটা শিক্ষা লুকিয়ে আছে, আর সেই শিক্ষাই তোমাকে ধীরে ধীরে আমার দিকে টেনে আনছে। কারণ যেটাই ঘটুক, তার মধ্যেই লুকিয়ে থাকে আমারই পরিকল্পনা। সব কিছুই আমি সাজিয়েছি তোমার পূর্ণতার জন্য, তোমার সত্যিকারের মুক্তির জন্য। এখন সময় আমার সেই ইঙ্গিতগুলো বুঝে তোমার নতুন পথ বেছে নেওয়ার। তোমার কাজ শুধু একটাই, তার গভীরতাকে হৃদয়ে ধারণ করা। তৃতীয় ধাপ, কর্ম করে যাও, আর ফল আমাকে ছেড়ে দাও। তুমি প্রতিবার ভাবো, এই কাজ করলে ফল পাবো তো, এই ভাবনাটাই তোমার সবচেয়ে বড় বাধা। আমি তো নিজেই গীতায় বলেছি, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। কেন? কারণ ফল আমি দিই, আর আমি তোমায় তাই দেব যা তোমার সর্বোৎকৃষ্ট মঙ্গলের জন্য উপযুক্ত, সেই মুহূর্তে যা তুমি চাও তা নয়। যখন তুমি নিঃস্বার্থভাবে নির্লোভ চিত্তে কাজ করতে শেখো, তখনই আমার ইশারাগুলো আরও স্পষ্ট হয়ে ধরা দেয়। চতুর্থ ধাপ, প্রতিটি ব্যর্থতাকে একটি নতুন সুযোগ হিসেবে দেখো। যা ভেঙে গেছে তা শেষ নয়, তা শুধুমাত্র এক নতুন মোড়, এক নতুন দিশা। প্রতিটি ব্যর্থতা আমার এক নতুন পরিকল্পনার অংশ, যাতে তুমি সেই পথ ধরো যেখানে তোমার আসল শক্তি লুকিয়ে আছে। তুমি হয়তো কেবল বর্তমানটাই দেখতে পাও, কিন্তু আমি দেখি তোমার সম্পূর্ণ ভবিষ্যৎ। যখন আমি তোমাকে কোনো জায়গা থেকে সরিয়ে দিই, তখন বিশ্বাস করো, আমি তোমাকে রক্ষা করে অন্য এক দিশায় এগিয়ে দিচ্ছি। পঞ্চম ধাপ, হৃদয়ের ভাষা শোনো, যুক্তির নয়। তোমার মস্তিষ্কে তো কেবল শব্দ আর সন্দেহের আওয়াজ বাজে, কিন্তু হৃদয় আমার মৃদু ছায়া নিয়ে আসে। কখনো তুমি কোনো পথ ধরো, কিন্তু ভেতরে অসহ্য এক অস্বস্তি টের পাও, ওটাই আমার ইঙ্গিত যে এ পথ তোমার নয়। আবার কখনো তুমি কাউকে ছাড়তে ভয় পাও, অথচ ভিতরে ভেতরে এক গম্ভীর কণ্ঠস্বর বলে, এটাই সঠিক সময়, ছেড়ে দাও। সেই নিঃশব্দ কণ্ঠটাই আমি। যেদিন তুমি আমার এই ভাষা বুঝতে শুরু করবে, সেদিন থেকেই তোমার জীবন আর তোমার হাতে থাকবে না, থাকবে আমার হাতে। তখন তুমি আর আতঙ্কে ভেঙে পড়বে না, বরং হাসি মুখে বলবে, হে কৃষ্ণ, তুমিই জানো কোনটা ঠিক, তোমার যা ইচ্ছা সেটাই হোক। আর তখনই আমি তোমার সামনে খুলে দিই সেই দরজাগুলো, যেগুলো তুমি কখনো কল্পনাও করনি। তখন আর কাকতালীয় কিছু থাকে না, থাকে আমার সূক্ষ্ম বার্তা। তুমি যেটাকে বলো এটা তো কেবল একটা ইত্তেফাক, আমি জানাই ওটা ছিল আমার নিখুঁত পরিকল্পনা। কোনো অচেনা মানুষের সঙ্গে হঠাৎ দেখা, পুরনো কথার হঠাৎ মনে পড়া, একটা স্বপ্ন, কোনো গান বা কোনো শিশুর নিষ্পাপ কথায় তুমি শুনতে পাবে আমার ভাষা। আর একদিন যখন তুমি বুঝবে, না, এটা কেবল ইত্তেফাক নয়, এটা আমার কৃষ্ণ কথা বলছিল তোমার সঙ্গে, সেই দিন থেকেই তুমি আমার উপর সব ছেড়ে দিবে। তোমার ভবিষ্যৎ নিয়ে আর কোনো ভয় থাকবে না। তোমার মন আপনিই বলবে, যা হবে তা কৃষ্ণের ইচ্ছাই হবে।
আর তখনই হৃদয়ের গভীরে বয়ে যাবে এক স্নিগ্ধ ধ্বনি, Radhe Radhe.